সুপ্রিয় দর্শক, ওমানে ভিসা কিভাবে পাওয়া যায়? ওমানের কাজের ভিসা পাওয়ার জন্য প্রথমে একজন স্পন্সর বা নিয়োগকর্তার প্রয়োজন, যারা আপনার হয়ে আবেদন করবে কাজ পাওয়ার জন্য। স্পন্সর আপনার ভিসার জন্য আবেদন করবে এবং আপনাকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করবে। সাধারণত প্রক্রিয়াটি ওমান সরকারের নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ করা হয়। আপনারা সর্বপ্রথম আপনাদের পাসপোর্ট, যেটা আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট, আপনার পাসপোর্ট। আপনি পৃথিবীর যে কোনো দেশে যান না কেন আপনার পাসপোর্ট অবশ্যই জরুরি। আপনি একজন পাসপোর্টধারী, আপনার পাসপোর্টটা বাংলাদেশি না আপনার কোন দেশি নাগরিক সেটা প্রমাণ করবে আপনার পাসপোর্টে। তো আপনার সর্বপ্রথম যে নিয়োগকর্তা আপনাকে ভিসা দিবে তার আপনার সর্বপ্রথম দরকার হবে আপনার পাসপোর্ট এবং আপনার পাসপোর্ট সাইজের দুই কপি ছবি এবং আপনার মেডিকেল রিপোর্ট। এই তিনটা জিনিস যখন আপনাকে মালিককে দিবেন, মালিক কী করবে, এই দেশের সরকারের কাছে অ্যাপ্লিকেশন করবে। সাধারণত প্রক্রিয়াটি ওমান সরকারের নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ করা হয়। আবেদনকারীদের পাসপোর্ট কপি, স্পন্সরের অনুরোধপত্র এবং অন্যান্য প্রয়োজনীয় কাগজপত্র সেখানে জমা দিতে হয়। আপনারা জানেন যে স্পন্সর যে মালিক আপনাকে আনবে তার কাগজপত্র, তার ডকুমেন্টস, তার লাইসেন্স লাইসেন্স নাম্বার, তারপর তার যে এই দেশের যে রেসিডেন্ট কার্ড মানে পতাকা, তার পতাকা সহ এগুলা ডকুমেন্টস পুরো ওইখানে, এবং আপনার পাসপোর্ট, আপনার মেডিকেল রিপোর্ট, আপনার পাসপোর্ট সাইজের দুই কপি ছবি সহ ওইখানে যুক্ত করবে। ওইখানে আপনারা জানেন এখানে জমা দেওয়া হবে। যখন এই জায়গার মধ্যে মিনিস্টারের অফিসে জমা দিবে, জমা দেওয়ার পরে তখন আপনাকে ওইখান থেকে তারা এগুলো যাচাই বাছাই করবে। অনেক সময় দুই সপ্তাহ তিন সপ্তাহ লেগে যায়, তো সর্বনিম্ন তিন সপ্তাহের মধ্যে। এবং ওই তার সাথে আপনার যে নিয়োগকর্তা আছে তিনি একটা অ্যাপ্লিকেশান দিবে, অনুরোধপত্র, মানে তার লোকের প্রয়োজন কি কাজের জন্য বা কি কাজ, এটাও কিন্তু ওইখানে কি ক্যাটাগরির আপনার বিষয়টা হবে ওইটাও কিন্তু উল্লেখ করা হবে ওই জায়গার মধ্যে। তখন তারা যাচাই বাছাই করে তিন সপ্তাহের মধ্যে আপনাকে ওই প্রক্রিয়াটি সম্পূর্ণ করে তখন কি করবে, ভিসা দিবে। তো ভিসাটা পাওয়ার পরে এবার ওমানে ভিসা বার করতে কতদিন লাগে? ওমানের ভিসা সাধারণত দুই থেকে চার সপ্তাহের মধ্যে বের করা যায়। তবে ভিসা প্রক্রিয়াটি কেমন হবে এবং কতদিন লাগবে তা নির্ভর করবে কাগজপত্রের সঠিকতা এবং স্পন্সরের যোগ্যতার উপর। স্পন্সর অনেক সময় যদি সে যোগ্যতা সম্পূর্ণ হয় বা সে ভালো বেতন বা সরকারি এরকম কোনো, এটা তো আপনারা বুঝতেই পারতেছেন, তাহলে ওইটার উপরে ভিত্তি করবে। অনেক সময় দেখা গেছে খুব পাওয়ার পাওয়ারি লোক শক্তিশালী বা সরকারি কোনো চাকরিজীবী এরকম হইলে তাহলে খুব শর্টকাটে সে ভিসাটা বাহির করতে পারে। আবার অনেকে অনেক ওমানি বা অনেক এদেশে স্পন্সর আছে একটু দুর্বল, তার ভিসা তিন সপ্তাহ চার সপ্তাহ দিচ্ছে দিচ্ছি না, এটা সব দেশেই আছে। তো যাই হোক, এটা নির্ভর নির্ভর করবে যে নিয়োগকর্তা তার এটা তার যোগ্যতার উপরে। কিছু ক্ষেত্রে তাড়াতাড়ি ভিসা পেতে অতিরিক্ত ফি জমা দিয়ে আবেদন করা যায়। ভিসা বের হওয়ার সময় সাধারণত নিয়োগকর্তা আপনাকে জানাবে ও প্রয়োজনীয় কাগজপত্র পাঠাবে।
তো আপনারা কিছু কিছু জায়গার মধ্যে আছে একটু টাকা বেশি দিলে, দশ টাকার জায়গা পনেরো টাকা দিলে ওইটা শর্টকাটে হয়ে যায়। তো ওমানে কাজের জন্য বাংলাদেশি কর্মীদের প্রচুর সুবিধা সুযোগ সুবিধা রয়েছে। উন্নত বেতন, নিরাপত্তা, কর্ম পরিবেশ এবং সুরক্ষিত জীবনযাত্রার জন্য ওমান একটি আকর্ষণীয় কর্মসংস্থান বাংলাদেশিদের জন্য। বর্তমানে সময় আপনি যদি ওমানে ওমানের ভিসায় সহজেই পেতে চান তাহলে অবশ্যই আপনার সকল কাগজপত্র সঠিকভাবে আপনার করতে হবে। কাগজপত্র সব সব সঠিকভাবে আপনি রেডি রাখতে হবে। তো যাই হোক দর্শক, যারা ওমানে আসতে ইচ্ছুক তাদের জন্য আজকের এই আপডেটটা। যেহেতু রমজানের পরপরই ভিসা খোলার সম্ভাবনা আছে, আপনারা যারা ওমানে আসতে চাইতেছেন অবশ্যই আপনার পাসপোর্ট, আপনার মেডিকেল সব কিছু রেডি রাখতে হবে। আর যদি এখানে আপনার নিজস্ব কোনো লোক থাকে তার সাথে যোগাযোগ রাখবেন, সর্বত্র ভিসা করলে আপনি ওগুলা ব্যবস্থা করবেন। তো দর্শক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ।